আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে কয়েকটা দিন শরীর ভালো ছিল না, তাই আসলে ব্লগ করতে পারিনি। তো আজকে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে বৃষ্টি পড়তেছে, তা ভাবলাম যে একটু তালের পিঠা তৈরি করি। মা তাল, চালের গুঁড়া, নারকেল সব কিছু পাঠিয়ে দিয়েছে। তো আমি প্রথমত তালের সুজি নিয়েছি এক কাপ, আর দুই কাপ ময়দা নিয়েছি। সুজি যেহেতু এক কাপ, সেই জন্য দুই কাপ ময়দা নিলাম। দুই কাপ চিনি নিয়েছি, লবণ, বেকিং সোডা, তাল। আমি ভালোভাবে এটাকে ভালোভাবে সুন্দর করে মাখিয়ে নিব। আমার কাছে মনে হয় তালের পিঠা নারিকেল, নারিকেল ছাড়া কখনো তালের পিঠা হয় না। তালের পিঠা খেতে হলে অবশ্যই নারিকেল লাগবেই। তো আমি সুন্দর করে এটা ভালো করে মেখে নিব। এখানে আমি কোনো ধরনেরই তেল টেল ব্যবহার করবো না, গুঁড়া দুধ এটা অপশনাল, আপনারা যদি চান তো ব্যবহার করতে পারেন। আমার কাছে মনে হয় যে এইভাবে যদি ভাপে আমি তালের পিঠা করি, আমার কাছে এটা খেতেও স্বাদ লাগে, খুব ভালো লাগে, একটা টেস্টি একটা খাবার লাগে। তো এটা হলো বেকিং সোডা, আমরা একটু বেকিং সোডা দিয়ে নিলাম, যেহেতু আমি দুই ধরনের পিঠা করব এই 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 ময়ানটা দিয়ে। তো একবারেই গুলি নিয়েছি যেন দুইটা পিঠা করতে পারে। আমি দশ থেকে পনেরো মিনিট এটা রেখে দেবো, যেহেতু আমি সুজি দিয়েছি। সুজি দিলে চেষ্টা করবেন আধা ঘন্টা ত্রিশ মিনিট রেখে দেওয়ার জন্য, আর যদি না হয় তাহলে মিনিমাম দশ পনেরো মিনিট তো রাখবেন। তা আমি অলরেডি বিশ মিনিট রেখে দিয়েছি। রেখে দিয়ে সুন্দর করে একটা মোল্ড সয়াবিন তেল টেল দিয়ে মেখে টেখে নিয়ে এর উপরে ছোট ছোট দানা আছে কিনা দুইটা বাড়ি দিতে হয়। কয়েকটা বাড়ি দিলে বোঝা যায় যে নিচে সুন্দর করে সেট হয়ে গেছে। ঠিক যখন আমি এগুলো দিয়ে দিব তার উপর আমি একটু নারিকেল ছিটিয়ে দেবো। এটা এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আমি সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমার কাছে নারিকেলের একটু ছড়িয়ে দিলে দেখতেও সুন্দর লাগে। আমি একটা পাতিলে এটা ভাপে দিয়ে দিব। আর আর এটারই ময়ান আমি একটু অল্প রেখে দিয়েছিলাম যে একটু ভেজে খাওয়ার জন্য, যেহেতু আমরা বাড়িতে আসলে দুজন সদস্য, পিঠা আসলে বাচ্চারা খুবই কম খায়। আর যেহেতু মিষ্টি পিঠা, তো আমার দুটা বাচ্চাই মিষ্টি তেমন একটা পছন্দই করে না, বড়জন একটু একটু খায়, তার জন্য কয়েকটা পিঠা ভেজে নিলাম। আজ বিকালে নাস্তায় হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আর একদম সহজ পদ্ধতিতে তালের পিঠা আপনাদেরকে বানিয়ে দেখলাম, যেহেতু আপনারা বাসায় রেডি করে তৈরি করতে পারেন। তো এই মল্ডে হইতে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট লাগবে, আপনাদের বেশি একটা সময় লাগবে না। বিকেলে সুন্দর একটা নাস্তা রেডি হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।